বন্ধুরা, আপনারা চলে এসেছেন সাহাস কালিনারি কর্নারে, আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বাঙালিদের হারিয়ে যাওয়া একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। মাত্র সামান্য কয়েকটি উপকরণ ব্যবহার করেই কিন্তু এই রান্নাটি তৈরি করা যায়, কিন্তু এর স্বাদ হয় অসাধারণ। তাই আজকে আমাদের রেসিপি মূলো দিয়ে তৈরি মুলোর বটি। এই রেসিপি তৈরি করতে আমি এখানে নিয়েছি মূলো, মটরশুঁটি, চেরা কাঁচা লঙ্কা, নুন, হলুদ, ধনেপাতা কুচি, চিনি, বড়ি, টমেটো কুচি আর ফোড়নের জন্য নিয়েছি মেথি, তেজপাতা ও গোটা গরম মশলা। তাহলে বন্ধুরা চলুন রান্নাটা শুরু করা যাক। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল একটু গরম করে নিয়ে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা, মেথি আর দিয়ে দিচ্ছি দু টুকরো এলাচ ও দুটো দারচিনি। এবার ফোড়নটাকে কিছুক্ষণ সময় একটু ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 6-7টা বড়ি। বড়িটাকে একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছি। বড়িটা হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি 7-8টা চেরা কাঁচা লঙ্কা, দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। 5 মিনিট পর ঢাকা খুলে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টমেটোটা খুব ভালো মতো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটিটাকেও টমেটোর সঙ্গে কিছুক্ষণ সময় একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মূলোটাকে আমি আগে থেকে ঠিক এইভাবে গ্রেট করে রেখেছি, আর গ্রেট করে রাখা মূলোটাকেও এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। মূলোটাকে সমস্ত মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি যাতে মূলোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ঢাকা খুলে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মূলোটা তলায় লেগে না যায়। বন্ধুরা, এই সময় কিন্তু খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়াম টু লোতে থাকে। এবার আবারও কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে মূলোটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনাটাকে খুলে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মূলোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে মূলোটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। ওপর থেকে বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে বাঙালিদের হারিয়ে যাওয়া এক অদ্ভুত স্বাদের রেসিপি mulor boti. তাহলে বন্ধুরা, এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি আপনারা ঠিক এই পদ্ধতিতেই একবার বাড়িতে তৈরি করুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে পরের বার দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।